নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদের number system অর্থাৎ সংখ্যাতত্ত্বের স্থানীয় মান এবং প্রকৃত মান কি সেটা নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আসছে স্থানীয় মান। স্থানীয় মান হচ্ছে কোনো একটি সংখ্যার যেই স্থানে থাকবে সেই স্থান অনুযায়ী। আমরা তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ এগুলো তো করেছি, সেই স্থানের ওপর ভিত্তি করে স্থানীয় মান আমাদের হবে। আর প্রকৃত মান হবে কোনো একটা সংখ্যার যেই স্থানেই থাকুক তার প্রকৃত মান হচ্ছে সেই সংখ্যাটাই। বোঝা গেছে? আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি একটা সংখ্যা নিয়েছি, কি আছে? 4 8 6 7 2 9। এটা আমি একক দশক করে দেখাচ্ছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই থেকে একক দশক করে করেছি। এবার আমরা এই যে সংখ্যাগুলো এক একটা, অর্থাৎ অঙ্কগুলো, এই এক একটা অঙ্কের আমাদের স্থানীয় মান আর প্রকৃত মান আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। প্রথমেই করছি 9, এদিকেও আমি 9 লিখি, এদিকেও আমি 9 লিখছি। আচ্ছা, 9টা কার ও মাথায় আছে? এককের, তাই তো? তাই 9-এর স্থানীয় মান কত হবে? 9। আর 9-এর প্রকৃত মান হবে 9, কারণ কোনো একটি সংখ্যার প্রকৃত মান মানে সেই সংখ্যাটাই। ঠিক আছে, এবার আসছি কত? 2। 2-এর স্থানীয় মান আর 2-এর প্রকৃত মান। 2-এর স্থানীয় মান দেখো দশক, তাহলে 2-এর সাথে দশকের ঘরে আছে, তাই এর পিঠে একটা শূন্য হবে, আর 2-এর প্রকৃত মান 2ই হবে। এরপরে আসছি 7, 7-এর এদিকেও লিখি 7। 7-এর প্রকৃত মান কত? একক, দশক, শতক, অর্থাৎ 700। দেখো 1 2 3 যেহেতু আছে বলে এখানে 700 হলো, শতকের ঘরে আছে বলে, কিন্তু 7-এর প্রকৃত মান কিন্তু 7ই হবে। একই রকমভাবে 6 6, বলো দেখি তোমরা 6-এর প্রকৃত মান কত হবে আর স্থানীয় মান কত হবে? 6-এর তো প্রকৃত মান 6ই হবে, কিন্তু 6-এর স্থানীয় মান একক, দশক, শতক, হাজারে আছে, তাই কত হবে? 6000। 6 পিঠে 3টে শূন্য আসবে, যেহেতু 6, আর এরপরে 1 2 3 আছে, এরপর হচ্ছে কত? 8। এদিকেও 8 করি, ঠিক আছে। 8টা কত আছে? একক, দশক, শতক, মানে 8-এর পর দেখো 1 2 3 4, 4টে শূন্য বসবে, 1 2 3 4, আর এখানে 8-এর প্রকৃত মান 8ই। মানে যেই সংখ্যাটা আমি বার করব, এইখানে যে আমি 4টা করব, এদিকেও আমি 4 দিলাম, 4-এর প্রকৃত মান তো 4ই হবে, কিন্তু 4-এর স্থানীয় মান কত হবে? 4টা দেখো এখানে আছে, এরপরে কটা সংখ্যা আছে? 1 2 3 4 5, অর্থাৎ 4-এর পিছনে আমাদের 5টা শূন্য বসবে।
হয়ে গেছে। এই হচ্ছে স্থানীয় মান আর প্রকৃত মান। এরপর থেকে যে কোনো সংখ্যা যদি তোমাদেরকে দেয়া হয় তাহলে তোমরা নিশ্চয়ই তার স্থানীয় মান ও প্রকৃত মান বের করতে পারবে। দেখো, এখানে আমি তোমাদের একটা সংখ্যা দিলাম, এই সংখ্যাতে আমাকে তোমরা এই হচ্ছে 5 আর এই হচ্ছে 1, এই দুটো সংখ্যা স্থানীয় মান আর প্রকৃত মান বের করে আমাকে কমেন্টে জানাবে। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।